আব্দুল মুত্তালিবের কাছে রুহুল আমিন হযরতে জিব্রাইল এসে হাজির আমার নবীর সৌন্দর্যের বর্ণনা দেওয়ার জন্য। আরে জিব্রাইল, যারে যা, আমার আব্দুল মুত্তালিবের কাছে চলে যান জিব্রাইল। আমার আব্দুল মুত্তালিব আমার বন্ধু সৌন্দর্যের বর্ণনা দেয়। আরে জিব্রাইল, তুমি যাও, তুমি নিজে গিয়ে আমার বন্ধুর সৌন্দর্যের বর্ণনা দাও। আব্দুল মুত্তালিব কাছে এসে হাজির, সালাম করলেন। আব্দুল মুত্তালিব, কয় জায়গায় আপনি ঘুরেছেন যে আপনি নবী মুহাম্মদের সৌন্দর্যের বর্ণনা দিবেন? আমি জিবরাইল গোটা পৃথিবী তন্ন তন্ন করে ভ্রমণ করলাম, আমি গোটা আসমান তন্ন তন্ন করে ভ্রমণ করলাম, আমি গোটা জান্নাত তন্ন তন্ন করে ভ্রমণ করলাম, আমি গোটা জমিন তন্ন তন্ন করে ভ্রমণ করলাম। আমি জিবরাইল জাহান্নাম দেখলাম, জান্নাত দেখলাম, জান্নাতের ভিতরে কোটি কোটি ফে আমি জান্নাতের হুরি দেখলাম। এরে আব্দুল মুত্তালিব, নবী মুহাম্মদের মতো এত সৌন্দর্য দুনিয়াতে আর একটাও দেখলাম না। আব্দুল মুত্তালিব, আপনি কি সৌন্দর্য বর্ণনা দিবেন না? আমি পৃথিবীতে জান্নাতের হুরি নুরির যে চেহারা, বুখারীর হাদিসের বর্ণনায় আছে সত্তর হাজার পর্দা পোশাক পরার মাঝে তাদের পায়ের গোড়ালির কথা হাদিসের ব্যাখ্যা আছে, পায়ের গোড়ালি, পায়ের অস্থি মজ্জাগুলো হাজার পর্দার উপরে এত রূপের ঝলক, এত চেহারা সৌন্দর্য যে সত্তর হাজার পর্দা ভেদ করে তাদের সৌন্দর্য প্রকাশ পাবে। সুবহানাল্লাহ। আমি ওই হুরিগারও দেখেছি, দেখার পরেও দেখলাম নবী মুহাম্মাদের মতো এত সৌন্দর্য দুনিয়াতে আর একটাও। কেমন সৌন্দর্য! ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার নবী বলেন, কানা শামসা ফি তাজরি ওয়াজহিহি, সূর্যের দিকে তাকালে, যদি সূর্যের তাকালে আর আমার নবীর দিকে তাকালে কিভাবে? আমার নবীর প্রিয় সাহাবী হযরতে জাবের, নাম শুনেছেন? বলেন হযরতে আবার বলেন হযরতে।
জাবের।
সাহাবীদের সামনে বসে আছে, একবার নবীর চেহারার দিকে তাকায়, আর একবার সূর্যের দিকে তাকায়, আবার নবীর চেহারার দিকে তাকায়, আবার সূর্যের দিকে তাকায়। সাহাবীরা এটাকে দেখে বিরক্ত মনে করে ডাক দিয়ে বলে, জাবের কি ব্যাপার, তুমি একবার আসমানের দিকে তাকাও, আবার নবীর দিকে তাকাও, আবার আসমানে আবার নবী, আবার আসমানে আবার নবী, এটা কারণটা কি? জাবের ডাক দিয়ে বলেন, আমি একবার আমার নবীর মুখখানা দেখি, আর একবার আসমানে চন্দ্র দেখি, আবার নবীর মুখ দেখি, আবার আমি চন্দ্র দেখি, এতে দেখে তুমি কি বুঝলে? হযরত জাবের বলেন, আল্লাহুল্লাহ, আল্লাহর কসম, আসমানে চন্দ্রের গায়ে যদি দাগ থাকে, নবীর চেহারায় কোনো দাগ নেই। নবীর চেহারায় কোনো, ওই নবী হলো আমার আপনার ঈমান। ওই নবী হলো কি? এই টুপি পাগড়ি, এই দাড়ি, এই জুব্বা কোনো দাম নেই যদি ওই জুব্বর সাথে যদি আমার নবীর মদিনাওয়ালার যদি কোনো কালেকশন না। এই যে কত ফেতনা বের করেছেন বাজান, হায় হায় হায়, আর পোড়া কপাল না ফারমান। একজন ব্যক্তি নামাজ পড়ে পড়ে না, পড়ে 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 না, ও গুনাহগার, ও ফাসেক, জাহান্নামের আগুনে জ্বালাবে। কিন্তু যদি কোনো ব্যক্তি আমার নবীর একটা চুল মুবারক নিয়ে কিনে একটা চুল মুবারক নিয়ে যদি কোনো ব্যক্তি টানা হাসরা করে যে না এটা ওই রকম ওটা এরকম, আল্লাহুল্লাযী, আমার আল্লাহ বলে জিব্রাইল আমার বন্ধু বলে দাও, আল্লাহুম্মা হাক্কাকা আলাল হাক্কি, সূরাতুল বায়্যিনাত, সূরাতুত তাফসিরে কাবীর, আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজি লেখেন, একজন নামাজ পড়ে পড়ে না ও গুনাহগার ও ফাসিক, ও জাহান্নামের আগুনে জ্বালাবে। কিন্তু যে নবীকে নিয়ে যে টানা হাসরা করবে, আমার আল্লাহ জিব্রাইলকে বললেন যে ফাইন্না সালাতা তুলা উমরিহি লা ইয়াকফুর, ও ডাইরেক্ট কাফের হয়ে যাবে। কি হয়ে যাবে? ও পুনরায় ঈমান আনতে হবে। কি আনতে হবে বাবা? পুনরায় ও পুনরায় ঈমান আনতে হবে। আজকে আমি ঘুমাচ্ছিলাম, আমাদের স্যার আব্দুল হালিম স্যার আমাকে ফোন বলল যে মা বাপ সম্পর্কে আর নবী সম্পর্কে কথা বললে বলবেন। তো আমি গোসল করে হাদিস তাফসির করলাম, তাফসিরে মাযহারি। তো ওখানে এতদিন তো একটা হাদিস পড়েছি যে যে ব্যক্তি আল্লাহ নবীকে স্বপ্নে একটা বার দেখবে তার জন্য জাহান্নামের আগুন কি? এই তাফসিরে মাযহারিতে আসছে কুনতুম ফি তাবাররুমি, যে ব্যক্তি একবার নবীকে দেখতে পারে নাই কিন্তু নবীকে যে দেখেছে, আমার নবীকে আপনি দেখেন না কিন্তু নবীকে যে ব্যক্তি দেখেছে ও ব্যক্তিকে যদি আপনি দেখেন তার জন্য জাহান্নামের আগুন হারাম।
কথা কি বুঝছেন? মানে আপনি সরাসরি নবীকে দেখেন, হয়তো এই ব্যক্তি নবীকে দেখেছে। আল্লামা পানিপতি রহমাতুল্লাহি আলাই সূরাতুদ দুহার তাফসীরের মধ্যে বলেন, যে নবীকে দেখছে তার চেহারা দেখলেও জাহান্নামের আগুন। আসেন, আমি যে হাদিসটি বলেছি সহিহ বুখারী শরীফের বারো নম্বর হাদিস।
লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি
ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। লা ইউমিনু আহাদুকুম, আমার নবী বলে তুমি ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে কতক্ষণ পর্যন্ত এ পৃথিবীতে তোমার ছেলে, তোমার মেয়ে, তোমার মা, তোমার বাবা, তোমার স্ত্রী, ওয়ান নাস, ওয়া মানে এবং নাস মানে মানুষ, আজমাইন এর অর্থ হলো গোটা পৃথিবীতে যা কিছু আছে সব থেকে আমার নবীকে বেশি ভালোবাসা না পর্যন্ত একটা ব্যক্তিও ইমানদার হতে পারবে। দুনিয়ার সব থেকে কালো কাকে ভালোবাসতে হবে বাবা? যতক্ষণ না দুনিয়া সব থেকে নবীকে বেশি ভালো না বাসবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু ইমানদার হতে পারবেন। বুঝতেছেন কথা? হ্যাঁ, অনেকে মাঝখান দিয়ে কথা বলেছে না, বুঝতেছেন না বাবা? সকলেই সকলেই ওই তো এরকম জবান আওয়াজ দিবেন, তে কথা বলে মজা পাবো। এই হাদিসের ব্যাখ্যায় আসছে আমার নবীর সাহাবীরা নবীকে কেমন মোহাব্বত করত, কেমন ভালোবাসতো। হায় হায় হায়। ওহুদ যুদ্ধের ময়দানে ফি জাবালুন অল ওহুদ, আসমানের নিচে যত পাহাড় আছে এই ওহুদ পাহাড়ের মতো এত দামি পাহাড় আর দুনিয়াতে দুনিয়াতে নেই। আমার নবী বলে পাহাড় আমাকে ভালোবাসে, আমি নিজেও এই পাহাড়কে। কিভাবে নবীকে ধাওয়া করেছে কাফেরেরা। পাথরের পাহাড় দেখেন নবী কোথায় আত্মগোপন করবে। পাথরের পাহাড় মাঝখান থেকে বাঘ হয়ে নবীকে ডাক দিয়েছে, দোজাহানের বাদশা আপনি আমার বুকের মধ্যে আত্মগোপন করেন।
আমার সে নবী বলে, এ উহুদ যুদ্ধের ময়দানে নবীর সাহাবীরা যেই ভালোবাসাটা দেখিয়েছে, কেমন ভালোবাসা, নিজের জীবন থেকে কেমন ভালোবাসতো তারা। হায় হায় হায়, উহুদ যুদ্ধের ময়দানে আমার নবীর দুটি দাঁত মোবারক দন্দন শহীদ হয়ে গেছিল, সকলেই জানেন। কিন্তু ওই দুটি দাঁত হলো ছিল নবীর সামনের মুখ মোবারকের নিম্ন পাটি, এই দুটি। আমি তফসির করলাম প্রায় এগারোটা তফসির, সমস্ত তাফসির গুণ একমত। এই নিম্নের দেশের দুটি দাঁত যখন ভেঙে গিয়েছিলেন, অনেক রক্ত ঝরতেছিলেন। ওই ইবনে সিনান তার পিতা এবং সন্তান নবীর পাশেই ছিলেন, দেখলেন নবীর শরীরের রক্তগুলি এইরকমভাবে শরীর থেকে বেয়ে বেয়ে পড়ছে। তখন ওই রক্তগুলি এইরকমভাবে নিয়ে নিয়ে এরকম জিহ্বা দিয়ে চেটে চেটে।